হ্যালো আমার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার এই ছোট্ট পরিবারের। অবশ্য আমার এই ছোট্ট পরিবার এখন আর ততটা ছোট্ট নেই, এখন একটু বড় হয়েছে। আর সেই পরিবারেরই কিছু গল্প নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছি একটা খুব ভালো খবর, আর সেটা হলো বেলাকে অবশেষে খুঁজে পাওয়া গেছে। অবশ্য বেলাকে মিষ্টি দিভাই খুঁজে পায়নি, বেলা নিজেই মিষ্টি দিভাইয়ের সামনে চলে এসেছে। আসলে হয়েছে কি, সকালবেলায় মিষ্টি দিভাই সবাইকে খাবার দিতে বেরিয়েছিল আর এদিক ওদিক দেখছিল যদি বেলাকে কোথাও দেখা যায়। তো কি হয়েছে, মিষ্টি দিভাইয়ের আওয়াজ পেয়েই বেলা চলে আসে মিষ্টি দিভাইয়ের সামনে, আর মিষ্টি দিভাইও চমকে যায় একেবারে। আর তারপর মিষ্টি দিভাইকে বেলা নিয়ে যায় যেখানে বেলা ওর পাপ্পিদের জন্ম দিয়েছে। আর দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট পাপ্পি ওর হয়েছে, আর বেলা তিনটে পাপ্পির মা হয়েছে। আর দেখো বেলাকে একটুখানি জায়গার মধ্যে ও ওর পাপ্পিদের নিয়ে কিভাবে আছে। বেচারি এর থেকে আর ভালো জায়গাও খুঁজে পায়নি। কিন্তু দেখো এই একটুখানি জায়গার মধ্যে বেলা কত কষ্ট করে আছে, কিন্তু ওর বাচ্চাদেরও কেমন আগলে রেখেছে। বেলার তিনটে পাপ্পি তিনটেই ছেলে, আর ওর পাপ্পিগুলো খুব সুন্দর হয়েছে, মানে স্বাস্থ্যবান। আর তারপর মিষ্টিদি ভাই ওকে এই যে এই ব্যবস্থা করে দিয়েছে, একটা বড় ডালির মধ্যে বেলাকে আর বেলার পাপ্পিগুলোকে রাখা হয়েছে। কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, আর সে কারণে বেলার জন্য কোনো ঘরের ব্যবস্থা করা যায়নি, আর তাই এভাবে ওকে রাখা হয়েছে। তবে বেলার খুব পছন্দ হয়েছে এই জায়গাটা। ওর পাপ্পিদের যদি ডালি থেকে নামিয়েও দেওয়া হচ্ছে, ও কিছুতেই নামছে না, ওর এত ভালো লাগছে। তো যাক, এখানে ও পাপ্পিদের নিয়ে খুব সুন্দর আছে। আর এখন ওকে খাবার চিন্তাও করতে হবে না, সময় মতো ঠিক ও খাওয়া পেয়ে যাবে। তবে ওকে মানে পাশের বাড়ি থেকে খেতে দিয়েছিল কিছু, সেটা মিষ্টি ভাই দেখেছে, ওর কোনো অসুবিধে হয়নি এই কয়দিন। ও যে মানে ওকে যে আমরা খুঁজে পাচ্ছিলাম না, ওই বাড়ি থেকে ওকে কিন্তু খাবার দেওয়া হতো। মোটামুটি ও ভালোই ছিল এখানে। আর এখন ওদের লাঞ্চ টাইম, এই যে এখানে টিকলি খাচ্ছে, আর ওই যে বৃষ্টির জল পাশে জমে আছে, আর বৃষ্টির ফোঁটাও পড়ছে টিপ টিপ করে। আর এই বৃষ্টির মধ্যে ওদের সত্যি খুব অসুবিধে, থাকা, বসা, শোয়া, খাওয়া দাওয়া সব কিছুরই। আর এই যে দেখো রাস্তায় কেমন জল।
এখানে টিকলি খাচ্ছে, কারণ এখন তো ওদের খাওয়া নিয়ে বিশাল ঝামেলা হচ্ছে। সবাই মানে কেউ কাউকে খেতে দেবে না এরকম মারামারি করতে থাকে, তাই একা একাই সবাইকে এভাবে খেতে দেওয়া হয় একজন দুজন করে। আর এই যে এখানে জুলি বসে আছে, বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তো, তাই তো মিষ্টি ভাই ওকে খাওয়ার জন্য ডেকে আনলো এখানে, ওকেও খেতে দেওয়া হয়েছে আর ও খাচ্ছে। জুলির শরীরটা একটু খারাপ, আর ওর তো ডিস্টেম্পার হয়েছিল, ওর নার্ভ খুব উইক, আর সেই জন্য হয়তো ওর গায়ে একটু ব্যথা হচ্ছে, আর মাঝে মাঝে ও একটু কান্নাকাটি করছে। তবে খাওয়া দাওয়া ও ঠিকঠাকই করছে। আর ওর একটু মানে হাঁটা চলা নড়াচড়া করতে অসুবিধেই হয়, আর সারাক্ষণ তো ওর শরীর মানে একটা ঝাঁকুনি দিয়ে কাঁপতেই থাকে। আর এই যে এখানে খাচ্ছে এখনও টিকলি, আর এই যে এখানে রকিকে এখানে খেতে দেওয়া হয়েছে। এইভাবেই মানে ওদেরকে খেতে দেওয়া হয় এক একজনকে এক এক দিকে, আর না হলেই ব্যাস ওদের মারামারি শুরু হয়ে যাবে, কেউ কাউকে খেতে দেবে না। কেন যে আজকাল এরকম করছে, এরকম কিন্তু ছিল না, এরা খুব মিলেমিশে থাকতো, মানে সবার সঙ্গে সম্পর্ক সবারই ভালো এমনিতে, শুধু খাওয়ার সময়ে ওরা এরকম করে। তো এই যে এখন এখানে গুন্ডাকেও খেতে দেওয়া হয়েছে। আর এই গুন্ডা সত্যিই গুন্ডা, এত মারামারি করে ও, রকি, টিকলি, বেলা সবাইকেই ও মারে। আর অথচ ও বেলার সঙ্গে সঙ্গেই ঘুরবে, মানে আমরা তো একে বেলার বয়ফ্রেন্ড বলি, কিন্তু এই একটু আগে বেলার সঙ্গে ওর একচোট মারামারি হয়ে গেল। আর বেলা তো এখন একটু অন্যরকম হবেই, কারণ ও এখন পাপ্পির মা হয়েছে। কিন্তু এই গুন্ডা বেলার সঙ্গে এমন মারামারি করলো, বেলা পেছনের পায়ে খুব চোট পেয়েছে। মিষ্টি দিভাই তো রাগ করে বলেই দিয়েছে ওকে আর খেতে দেবে না। আর এই যে এখন এখানে বেলা খাচ্ছে, আর বেলা একটু তাড়াহুড়ো করেই খাচ্ছে, কারণ ওর পাপ্পিগুলোকে ও ছেড়ে এসেছে। আর দেখো কেমন সতর্ক, একটু আওয়াজ হচ্ছে, একটা কিছু হচ্ছে, ও কেমন চমকে মানে উঠে দেখছে যে কোনো বিপদ নয় তো। আর ও গোগরাসে দেখো কিভাবে খাচ্ছে। বেলা এবার নিয়ে ছবার মা হলো, তার মানে বেলার বয়স 7 বছর কমপ্লিট হয়েই গেছে। আর দেখো বেলা তাড়াহুড়ো করে খেয়ে চলে গেল। আর এই যে বেলার ছেড়ে যাওয়া কিছু খাবার এসে গুন্ডা এখন খাচ্ছে, চেটে পুটেও পরিষ্কার করে দেবে। প্রথমবার বেলার 4টে পাপ্পি হয়, আর সেই 4টে পাপ্পি অ্যাক্সিডেন্টে মারা যায়। আর সে সময় বেলা কিন্তু আমাদের পাড়াতে থাকতো না, ও অন্য পাড়াতেই থাকতো। দ্বিতীয়বারও 4টে পাপ্পি হয়, আর তার মধ্যে শুধুমাত্র একটা মেয়ে পাপ্পি শুধু বেঁচে ছিল। 1 বছর পর ওই মেয়ে বাচ্চাটিরও 4টে পাপ্পি হয়, আর কিন্তু ওই 4টে পাপ্পি একটাও বেঁচে নেই। আর সেই সঙ্গে ওই মেয়ে বাচ্চাটিও মারা যায়, কারণ ওকে বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছিল। আর সেই সময় বাচ্চাগুলির বয়স ছিল মাত্র 1.5 মাস। আর তারপর মা ছাড়া ওই বাচ্চাগুলো ধীরে ধীরে মারা যায়। এরপর তৃতীয়বার 5টি বাচ্চার মা হয় বেলা, আর ওই 5টি বাচ্চার মধ্যে শুধুমাত্র একটি বাচ্চাই বেঁচে আছে, আর সে হলো রকি। এরপর চতুর্থবার বেলার 4টে বাচ্চা হয়, আর তার মধ্যে দুটো বাচ্চা বেঁচে রয়েছে। তার একটা হলো জুলি, আর জুলির আর একটা ভাই আছে, সে এ পাড়াতে থাকে না, অন্য পাড়ায় চলে গেছে। আর পঞ্চমবার বেলার 6টি পাপ্পি হয়েছিল, আর তার মধ্যে শুধুমাত্র টিকলি আর পঞ্চু বেঁচে আছে, আর বাকি 4টে বাচ্চার সবাই মারা গেছে। তার মধ্যে দুটো বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা যায়, আর দুটো বাচ্চা প্রথম অবস্থাতেই অসুস্থ হয়ে মারা যায়। আর বেলা চতুর্থবারের সময় আমাদের এই পাড়াতে চলে আসে, আর এখানেই এই জুলি সহ আরও 3টে পাপ্পির জন্ম হয়। তার মধ্যে তো জুলি রয়ে গেছে আমাদের এখানে, কিন্তু বাকি যে ভাই বেঁচে আছে ও তো এ পাড়া ছেড়ে চলে গেছে। এই হলো আমাদের বেলার গল্প। আর এই যে এখানে লুসি দিব্যি আছে, খুব সুন্দরভাবে আছে ওর পাপ্পিদের নিয়ে। আর ভীষণ বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো 2-3 দিন তো নাগাড়ে বৃষ্টি হওয়ার কথা, তো সেটাই হচ্ছে। আর সেই কারণে একটু সমস্যা হয়ে গেছে, এদের দেখাশোনা করা, খাওয়া দাওয়া খুবই মানে সমস্যা হয়ে গেছে। আর লুসির ঘরটা তো বারবার মানে ঠিক করতে হচ্ছে, কারণ জায়গাটা খুবই নিচু, আর এখানে বালি ভরে তারপর উঁচু করা হয়েছে। আর এই যে এইভাবে খড়টর বিছিয়ে আবার সুন্দর করে ওকে রাখা হয়েছে এখানে। আর বেলা তো ডালি পেয়ে গেছে, ও তো ডালিতে বেশ মজা করে আছে। বেলাকে পেয়ে আমরা খুবই নিশ্চিন্ত হয়ে গেছি এখন। আর সত্যিই খুব ভালো লাগছে যে বেলা সুস্থ আছে, সুস্থভাবে ও বাচ্চাদের জন্মও দিয়েছে, ওর বাচ্চারাও সবাই ভালো আছে। 3টেই ছেলে বাচ্চা, তার মধ্যে একটি বাচ্চা আবার বুক হয়ে গেছে, ওকে নাকি অ্যাডাপ্ট করবে, মানে যারা দেখাশোনা করছিল বেলাকে তারাই নেবে বলেছে। এটাও খুব ভালো খবর। সুস্থভাবে এই বাচ্চাগুলো বড় হয়ে উঠুক এটাই চাই। আর তোমাদের অনেক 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 ধন্যবাদ, তোমরা প্রে করেছিলে যেন বেলাকে খুঁজে পাওয়া যায়, আর খুব তাড়াতাড়ি বেলাকে খুঁজে পাওয়া গেছে। আর বেলাকে সুস্থভাবে আমরা পেয়েছি, বেলার বাচ্চাগুলোকেও খুব সুস্থভাবেই পেয়েছি, সবাই ভালো আছে। আর তোমরাও এখন তাহলে নিশ্চিন্ত হলে। আর এই যে দেখো বেলার পেয়ারাসা, নান্নাসা, ছোট্ট মোট্টু গুল্লু গুল্লু বাচ্চাগুলোকে, এখনো চোখ ফোটেনি, চোখ ফুটতে ফুটতে 14-15 দিন হয়ে যাবে, আর তারপরে তো শুরু হয়ে যাবে এদের আসল রূপ, তখন বেরিয়ে আসবে, তাণ্ডব শুরু হবে। বেলা আর বেলার বাচ্চারা তো ভালোই আছে, কিন্তু আবার একটা সমস্যা দেখা দিয়েছে বেলাকে নিয়ে, আর সেটা জানাবো পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। বাই।